সিহাটা বাজারে ঢুকলেই প্রথমে চোখে পড়ে এক কাপ ধোঁয়া ওঠা চায়ের গন্ধ। ব্যস্ত বাজারের কোলাহল যেন মিলেমিশে যায় সেই সুবাসে। আর এই সুবাসের নেপথ্যের মানুষ একজন সাধারণ চা বিক্রেতা। বছরের পর বছর ধরে তিনি এখানে চা বিক্রি করছেন। তার হাসিমাখা মুখ, আন্তরিক ব্যবহার আর অল্প দামে অসাধারণ স্বাদের চা, সব মিলিয়ে তিনি একজন বাজারের অন্যতম আকর্ষণ। মাত্র পাঁচ টাকা দাম নিলেও সেই চায়ের স্বাদে লুকিয়ে আছে একরাশ মায়া। তাই অনেক ক্রেতাই খুশি মনে দশ টাকা দিয়ে দেন। বাজারের নিয়মিত ক্রেতাদের ভাষায় এই চাই তো সিহাটা বাজারকে আলাদা করে তোলে।
ঠিক আছে, একদম ফুল দশ টাকা না, এটা বেশি হইলো।
হ্যাঁ,
তাতে মানে কিরকম থাকে আর কি, না মানে চলে কিনা
এক কোনো মতে মনে করেন যে ডাল ভাত।
ডাল ভাত, মানে ঘর তো আপনারই তাই না?
হ্যাঁ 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 জি জি স্যার।
এই জন্য আপনার একটু লাভ, একটু ভালো মতো দিলে আপনার তো একটা লস হয় না, তাই না? ভালো হয়
আমি করে পারে আমরা তো আমরা
মুরব্বী, চা খান এখানে?
হ্যাঁ, তুমি হেস করো কোথায়
চা ভালো হয় এখানে? হ্যাঁ ঠিক আছে।
এগের সাইড আমি বাড়ি করে
মাদারগঞ্জ, ইসলামপুর, দেওয়ানগঞ্জ, জামালপুর সদর, বিভিন্ন জায়গা থেকে আসে।
তাই এখানে কি আসলে চাটা অনেক ভালো নাকি?
হ্যাঁ, চা ভালো, জামালপুর জেলার মধ্যে ভালো।
আপনি কি চা খাবারে আসছেন এখানে? কি চা খাবারে আসছেন?
হ্যাঁ, চা খাবার আসছি, আমরা তো দুই তিনবার করে চা খাই।
পঁচিশ জামা এখানে চা খাইতে আসে।
এটা
এটা আমরা জানি, অনেক শুনছি,
টেক্সটাইল কলেজের পোলাপান, টেক্সটাইল কলেজের বেলা তোলানোর পরে হলাই দেহ মোটর সাইকেল আর গাড়ি জাম হয়ে যায়।
সব পোলাপান আসে,
বিভিন্ন জায়গাতে প্রাইভেট কার নিয়ে এখানে আসে চা খাওয়ার জন্য।
আমার দোকান পর্যন্ত গাড়ি
তাই না? চা
বিকেল থেকে সন্ধ্যা থেকে শুরু করে রাতে দশটা পর্যন্ত এই মোটর সাইকেল, প্রাইভেট কার এইখান থেকে শুরু করে আমার দোকানের সামান পর্যন্ত এইটুক ভরা।
এগারোটা।
এই দিই আমরা লাভের সংখ্যা কম
লাভ কমাই করে যাতে চা না বেশি খায় মাসে, তাই না?
মানুষের আপ্যায়ন করি আমরা।
আর চা না খেলে বাজার আসাটাই অসম্পূর্ণ থেকে যায়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি বসে থাকেন দোকানের কোণে, হাতে গরম গরম কেটলি। তার হাতের ছোঁয়ায় এক কাপ চা শুধু শরীরকে উষ্ণ করে না, মনকেও প্রশান্তি দেয়। আজ সিহাটা বাজার জমজমাট চা প্রেমীদের আনাগোনায় সরগম।
আসছেন কলকাতা থেকে এই লাল চা খেতে আসছেন শুধুমাত্র, তাই না?
আমি ফুলগুলো খাই। হ্যাঁ, আমরা তো পড়াই পড়াই আসি।
তাই শুধু লাল।
আর এর কেন্দ্রবিন্দুতে আছেন এই এক চা বিক্রেতা, যিনি প্রমাণ করেছেন এক কাপ চাও মানুষের মন জয় করতে পারে।
বিক্রি করি, মানুষ এলা খাই আল্লাহ ভালো ভা আমার নামটা খাই এই হিসেবে। হ্যাঁ, আমি মনে করেন যে এলা লাভ আমার কম, লাভ কম, মানুষ এলা খায় আর ই পা মানুষের দোয়াটাই বড়।
হ্যাঁ, এই কিরকম হয়? ঠিক আছে, ক্রেতা সন্তুষ্টির প্রতি আপনি চিন্তা করছেন যে ক্রেতা যেন সন্তুষ্ট থাকে, যারা খায় তারা যেন সন্তুষ্ট থাকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
আছে।